নমস্কার, ডিসেম্বরের রাশিফল নিয়ে চলে এলাম। এবার রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশির ডিসেম্বর মাস কেমন কাটবে সেই নিয়ে আলোচনা। আপনাদের রাশির অধিপতি গ্রহ গুরুদেব বৃহস্পতির মাস এটি, তো খারাপ বা ভালো যেমনই পরিণাম আপনাদের জন্য এই মাসে রয়েছে, তো সেই সেই বিষয় নিয়ে আপনারা চিন্তা করবেন না। গুরুদেবের কৃপা আপনাদের সাথে সবসময় ছিল ও আছে, তাই ফলাফল যেমনই হোক না কেন শেষ জয় কিন্তু আপনাদেরই হচ্ছে। তো যাই হোক, চলে আসছি মূল আলোচনায়। কর্মক্ষেত্রের দিকে বলতে গেলে আপনাদের জন্য এই মাসে কিছুটা চ্যালেঞ্জ ও সমস্যা থাকবে। সরকারি, বেসরকারি অথবা যে যেখানে কর্মরত আপনারা হন না কেন, কর্মক্ষেত্রে সেভাবে উন্নতি বা অগ্রগতি বা বৃদ্ধি এই মাসে সম্ভব নয়। পরিশ্রম করা সত্ত্বেও কর্মক্ষেত্রে কিন্তু আপনারা সেইভাবে প্রশংসা বা সম্মান পাবেন না। উল্টো দিকে যারা ব্যবসায়ী আছেন, ব্যবসা ক্ষেত্রে আপনাদের দুটো জিনিস নিয়ে চলতে হবে, এক হচ্ছে পরিশ্রম, দুই হচ্ছে প্রতিযোগিতা। লাভ যে একদম ব্যবসায় হবে না সেটা নয়, লাভ হবে, কিন্তু সেটা কিছুটা অনেকটা পরিশ্রম করার পরে। আর্থিক ক্ষেত্র আপনাদের জন্য খুব একটা ভালো নয়, কারণ অর্থ আসলেও আপনারা সেই অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন না। তাই এই মাসে মাঝে মাঝে আপনাদের কিছুটা আর্থিক সংকটও দেখা দেবে। আলস্যর কারণে আর একাগ্রতার অভাবের কারণে লেখাপড়ায় সমস্যা থাকবে। এই মাসে লেখাপড়ায় বাধা বিঘ্ন দেখা দেবে, তাই আলস্য ত্যাগ করুন, লেখাপড়ার প্রতি মনোযোগ ও একাগ্রতা বাড়িয়ে দিন, না হলে এই মাসে পড়াশোনায় উন্নতি সম্ভব নয়। পারিবারিক জীবন আপনাদের ক্ষেত্রে ভালো হলেও, পরিবারের সদস্যদের সাথে আপনাদের সম্পর্ক অনুকূল হলেও কোনো সদস্যর মাধ্যমে এই মাসে আপনারা সেভাবে কিন্তু সাহায্য পাবেন না। প্রেম প্রীতির ক্ষেত্র মিনের জন্য এই মাসে অতটা অনুকূল নয়। সঙ্গী বা সঙ্গিনীর সাথে কিছুটা দূরত্ব, সম্পর্কের অবনতি বা সম্পর্কে তিক্ততা আসতে পারে, সে বিষয়ে সচেতনতা অবলম্বন করা আপনাদের প্রয়োজন। বিবাহিত যারা রয়েছেন সেখানেও আপনাদের সম্পর্কের মধ্যে মধুরতা বা ঘনিষ্ঠতার অভাব দেখা দেবে।
স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে মিনের জন্য চোখ সংক্রান্ত সমস্যা, গলার সংক্রমণ বা জ্বরের কারণে ভোগান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা খুব একটা চিন্তিত হবেন না। আমি এখানে গুরুদেবের প্রণাম মন্ত্র বলে দিচ্ছি। মন্ত্রটি প্রত্যেক দিন স্নান করে তিনবার করে জপ করবেন। ওম দেবতানাং ঋষিনাঞ্চ গুরুং কনক সন্নিভম বন্দভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতি। আর গুরুদেবের যে বীজ মন্ত্রটি রয়েছে, ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরুবে নম, এই মন্ত্রটি প্রত্যেক দিন একশো আটবার করে জপ করবেন। আপনাদের যে কোনো ক্ষেত্রে যে সমস্যাগুলো আসছে সেগুলো কেটে যাবে, আর জীবনেও আর জীবনে অনেক সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন।